আপনারা দেখছেন পরশুরাম আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই আরাধ্যা তার শাশুড়িমাকে বলছে, আপনি কর্ণ চ্যাটার্জিকে কখনো ভালোবাসেননি। আরাধ্যা শাশুড়িমা বলে, আমি কর্ণকে ভালোবাসি আর ভালোবাসি বলেই এত রাতে ওর বাড়িতে আমি এসেছি। তখন কর্ণ অনেক অবাক হয়ে বলে, কি বললে তুমি? আরাধ্য শাশুড়ি বলে, আরাধ্যা দেখো, আমি বাড়িটাকে সুন্দর করে সাজিয়েছিলাম, সব আগের মতোই আছে, শুধু সময়টা পাল্টে গেছে, আর পাল্টে গেছে আমার কাবির। আরাধ্যার শাশুড়ি কর্ণকে গিয়ে বলে, আমার কাবিরকে ফিরিয়ে দাও, তটিনীর ছেলেটাকে ফিরিয়ে দাও। আরাধ্যা বলে, লাট্টু ফিরিয়ে আসবে, ওদের সাথে পরশুরাম আছে। কর্ণ বলে, না, এটা হবে না। যেই এলাকায় পরশুরাম লাট্টুকে নিয়ে আসতে যাবে সেটা ক্রিমিনালদের ডেরা, পুলিশ গেলেও দুইবার চিন্তা করে, পরশুরাম ঝাঁঝরা হয়ে যাবে, আর পরশুরাম শেষ হয়ে যাওয়া মানেই আমি জিতে যাব। তখন সেখানে কর্ণ চ্যাটার্জির একজন লোক আসে, এসে বলে, স্যার, যারা কাবির সাহেবের সাথে ছিল তাদের সবাইকে মেরে এখানে পাঠিয়ে দিয়েছে, তারা সবাই নিচে বিহুশ হয়ে আছে। কর্ণ জিজ্ঞেস করে, কে করেছে এসব? ওই লোকটা বলেছে ওর নাম পরশুরাম। পরের সিনে দেখা যায় তটিনীর মা তটিনীকে ফোন করে কাঁদছে। তখন সেখানে নন্দিনী এসে তার মাকে বলে, তুমি কেঁদো না মা, সব ঠিক হয়ে যাবে, আমার আইনের প্রতি আস্থা আছে, লাট্টুকে নিশ্চয়ই খুঁজে পাওয়া যাবে, আর যদি খুঁজে না পাওয়া যায় এই বাড়ির প্রত্যেকটা মানুষকে তার মাসুল দিতে হবে। আয়ুষী এসে বলে, তুই কাকে হুমকি দিচ্ছিস? নন্দিনী বলে, এই বাড়ির প্রত্যেকটা মানুষকে, সত্যজিৎ মুখার্জি, জিৎ মুখার্জি আর ওদের আত্মীয় কর্ণ চ্যাটার্জিকে। কাল সকালে প্রত্যেকের নামে আমি কোর্টে কেস ফাইল করব। নন্দিনীর কাকিমা বলে, তুমি তোমার বাবার বিরুদ্ধে কোর্টে যাবে? নন্দিনীর ছোট বোন বলে, বড় দিদি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এমনিতেই মিডিয়া আমাদের পরিবারের নামে কত কিছু ছড়াচ্ছে, আর তুই বলছিস তুই কেসটা লড়বি? নন্দিনী বলে, হ্যাঁ, আমি লড়ব। যে বাবা তার সন্তানকে কেয়ার করে না, সন্তানের পাশে দাঁড়ায় না। এখনও পর্যন্তই কর্ণ চ্যাটার্জি স্তুতি করে যাচ্ছে, লাট্টুকে নিয়ে তাদের কোনো আগ্রহই নেই, লাট্টুর কোনো খবর নেই। আয়ুষী বলে, এর জন্য তো আমার ডেডি দায়ী নয়, এর জন্য তো তোর ডেডি দায়ী নয়, এর জন্য দায়ী তটিনী দি আর ওই শিবপ্রসাদ গাঙ্গুলি। কি দরকার ছিল কোর্টে গিয়ে ঝামেলা করার? আতেপাতি লোক, ওরা দুই বেলা দুমুঠো ভালো করে খেতে পায় না, এরা কি লড়াই করবে? নন্দিনী বলে, একদম চুপ কর, মুখ সামলে কথা বল আয়ুষী। এরা সাধারণ মানুষ হলেও আমার ধারণা এই সাধারণ মানুষের মাধ্যমেই এই লড়াইটা চারিদিকে গেছে। নন্দিনীর মা জিজ্ঞেস করে, কার কথা বলছিস তুই? নন্দিনী বলে, পরশুরাম, স্পেশাল ব্রাঞ্চের অফিসার। আমি জানি না উনি কোন পোস্টে আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পেরেছি, উনি লাট্টুকে খুব কেয়ার করে, উনি লাট্টুকে বাঘের মুখ থেকেও তুলে আনতে পারবে। আমার মনে হচ্ছে পরশুরাম সমস্ত ব্যাপারটাকে ওলটপালট করে দেবে। আয়ুষী বলে, কিচ্ছু করতে পারবে না, কাবিরকে তুলে নিয়ে গিয়েছিল, ফেরত দিতেও হবে। নন্দিনী বলে, কাল সকালে লাট্টু ফিরুক বা না ফিরুক, কাবিরের এনকাউন্টার হোক বা না হোক, আয়ুষী কাকিমা আর প্রার্থনাকে আমি কোর্টে দাঁড় করাবই।
এইদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি একজনকে ফোন করে বলছে, পরশুরাম আধা ঘন্টার মধ্যে ওইখানে ঢুকবে, ওকে বাধা দিও না, ঢুকতে দিও, যতটা পারে ও ভেতরে যাক। তারপর সে লাট্টুকে দেখতে পাবে, লাট্টু একা থাকবে কিন্তু পাঁচজন শুটারের নেশানায়। পরশুরামের সাথে কাবির থাকবে, কাবিরকে একটা গাড়িতে করে এখান থেকে বের করে ফেলবে আর তারপর পরশুরামকে শ্যুট করে দেবে। এই বলে কর্ণ ফোন কেটে দেয়। তখন সেখানে আরাধ্যা এসে কর্ণকে জিজ্ঞেস করছে, মা কফি বানাবে, আপনি কি কফি খাবেন? কর্ণ বলে, হ্যাঁ কফি খাবো, আর কালকে শ্যাম্পেন উড়াবো, পরশুরামের মৃত্যু সেলিব্রেশন করতে হবে না। পরের সিনে দেখা যায় বলরাম এসেছে কাবিরকে নিয়ে যেতে। এখন কাবির বলে, আমি কোথায় যাব? আমি কোথাও যাব না, আমাকে প্লিজ মারবেন না, পরশুরাম বলেছে আমাকে সূর্যোদয়ের আগে এনকাউন্টার করে দেবে। তখন বলরাম কাবিরকে একটা চড় মারে আর বলে, অপরাধ করার সময় মনে ছিল না? একটা শিশুকে অপহরণ করার সময় মনে ছিল না? আগে ছেলে ক্রাইম করছিল, এখন বাপও ঢুকেছে, তুই ভুলে গেছিস বাপেরও বাপ আছে পরশুরাম। কাবির বলে, আমাকে মারবেন না, আমি বাঁচতে চাই, আমি কোর্টে সব স্বীকার করব, এই গভীর রাতে আমাকে কোথাও নিবেন না। বলরাম বলে, এই গভীর রাতে একটা শিশু ঠিকানা খুঁজে পাচ্ছে না, ও জানে না ও কোথায় যাবে, ওকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কাবির বলে, আমি কি আমার স্ত্রীকে একটা ফোন করতে পারি? কাবির ফোন ধরে আরাধ্যাকে বলে, এরা আমাকে তুলে নিয়ে যাচ্ছে, আমাকে এনকাউন্টার করে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আরাধ্যা প্লিজ আমাকে বাঁচাও। তখন সেখানে কর্ণ এসে বলে, কি হয়েছে আরাধ্যা? আরাধ্যা বলে, বাবা ওকে এনকাউন্টার করে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তখন কর্ণ ফোনটা নিয়ে বলে, my dear সান, তুমি একদম চিন্তা করো না, কেউ কিছু করতে পারবে না। লাট্টুকে তাড়িয়ে তাড়িয়ে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যেখানে পরশুরাম ঢুকলে ওকে ঝাঁঝরা করে দেবে। তোমাকে এনকাউন্টার করার আগেই ওকে এনকাউন্টার করে দেওয়া হবে। তোমার ড্যাডির উপর ভরসা আছে তো? যাও এবার। ওই বলে ফোন কেটে দেয়। পরে বলরাম কাবিরের চোখ বেঁধে দেয়, তারপর তাকে নিয়ে যাওয়া হয়। পরের সিনে দেখা যায় লাট্টু হাঁটতে হাঁটতে সেই ক্রিমিনালদের ডেরায় পৌঁছায়। তখন সেখানে আরেকটা গাড়ি আসে। গাড়ি থেকে একটা লোক নেমে এসে লাট্টুকে জিজ্ঞেস করে, কোথায় যাবে তুমি? লাট্টু বলে, আমি বাড়ি যাব, আমাকে একটু বাড়ি পৌঁছে দিবেন আঙ্কেল? লোকটা বলে, তুমি বাড়ির ঠিকানা বলো, আমি তোমাকে পৌঁছে দিব। তখন ওই লোকটাকে কর্ণ চ্যাটার্জি কল দিয়ে বলে, বাচ্চাটাকে পেয়েছ? শোনো, আমার উদ্দেশ্য খুন খারাপই নয়, শুধু কাবিরকে তুলে আনবে, আর আমি নিশ্চিত পরশুরাম ওখানে পৌঁছবে আর ওকে ঝাঁঝরা করে দেবে। কাল সকালে হেডলাইন চাই, এক চোরা গলিতে একজন সাহসী অফিসারের মৃত্যু। লোকটা বলে, আপনি ভাববেন না, পুরো বাসটা ঘিরে রেখেছে আমাদের লোক, একটা মাছি ঢুকলেও বের হতে পারবে না, বাচ্চাটা আমার সামনেই আছে। কর্ণ বলে, ফোনটা ওকে দাও। লাট্টু ফোনটা ধরার পর কর্ণ লাট্টুকে বলে, কেমন আছো দাদু ভাই? লাট্টু বলে, রাক্ষস দাদু, আমার মাম্মিকে একটু বলবে আমি বাড়ি খুঁজে পাচ্ছি না, আমি অনেকক্ষণ ধরে হাঁটছি কিন্তু বাড়ি খুঁজে পাচ্ছি না। কর্ণ বলে, হ্যাঁ নিশ্চয়ই বলে দিব তোমার মাম্মিকে, তোমার মাম্মি এসে তোমাকে নিয়ে যাবে, কিন্তু তার আগে পরশুরাম আসবে। আজকের পর্ব এখানেই শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।